হ্যালো ভাই বাদার, সবাই কেমন আছেন? আজকে জীবনে প্রথম আরবি বিয়ের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আমার বসের বিয়ে হচ্ছে। এখন আমি ওখানে গেলাম, আমি এবং কি আমার কিছু ভাই, আমরা কয়েকজন ছিলাম শুধুমাত্র, আর তারা সবাই ছিল শেখ লোকাল, তাদের তারা সবাই দুবাইওয়ালা, আমরা ছিলাম শুধুমাত্র কয়েকজন। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা কীভাবে নাচতেছে, তাদের বিয়েতে কীভাবে তারা এনজয় করে। এটা আসলে আমি দেখে একেবারে আমি অন্যরকম একটা ফিল পাইছি, সেটা বাংলাদেশে তো এটা কখনো সম্ভব হবে না এরকম। তাদের দেশে একটা সিস্টেম হয়েছে, তারা যার মেয়েদের একদিন পার্টি হবে, ছেলেদের একদিন হবে। এখানে দেখতে পাচ্ছেন আজকে হলো ছেলেদের পার্টি, আজকে ছেলেরা আনন্দ করবে। এখানে দেখতে পাচ্ছেন শেখরা কীভাবে নাচতেছে, তারা এভাবে লাঠি কয়েকটা হাতের মধ্যে নিয়ে নিয়ে এভাবে এভাবে ডান্স করতেছে, যেটা দেখে আমি তো পুরাই মানে অবাক হয়ে গেলাম এবং কি অনেক মজা পাচ্ছি আসলে, কারণ এটা তো আমরা কখনো দেখি নাই, প্রথমবার ফার্স্ট এক্সপেরিয়েন্স। তো এটা দেখে অনেক মজা পাচ্ছি। সেখানে আর অন্য কেউ নেই, বাঙালি বলতে বা ইন্ডিয়ান ওইরকম অন্য দেশের মানুষ তেমন নেই, শুধুমাত্র আমরা কয়েকজন ছিলাম যা তারা, এটা আমার বসের বিয়ে। এখানে দেখতে পাচ্ছেন তারা নাচতেছে, তার বন্ধু এগুলো সব হলো তার তার বন্ধুরা আর কি, যা আমার বস তার সব বন্ধুরা এখানে নাচতেছে, অনেক এনজয় করতেছে তারা। তো দেখতে পাচ্ছেন তারা কীভাবে নাচতেছে, লাঠিটা হাতের মধ্যে নিয়ে ঘুরাচ্ছে এবং কি একবার মাথাটা নিচের দিকে নিচ্ছে, উপরের দিকে নিচ্ছে। এটা দেখে আসলে আমি অনেক মজা পাচ্ছিলাম। তো এইটা এদেশের সিস্টেমটা এরকম, আপনার মেয়েদের দিন মেয়েরা নাচবে, মেয়েরা এনজয় করবে, এবং কি ছেলের দিন ছেলেরা এনজয় করবে। এখানে সব মানে একসাথে না। এখানে দেখতে পাচ্ছেন আমি ভিডিওর মধ্যে একটু মজা করতেছি আর কি। এখানে আরও অনেকগুলো গান গাই গান গাইতেছে, আরবি গান, আমরা তো আর বুঝি না ওগুলো। অনেকে এখানে দেখতে পাচ্ছেন এরা গান গাইতেছে ওদের বাসার যেটা আর কি। আর কিছু লোক এভাবে মাথাটা একবার উপরে নিচ্ছে, একবার নিচে নিচ্ছে, এরকম করতেছে আর কি। যেটা দেখে আমার কাছে খুবই ভালো লাগতেছে, আমি অনেক মজা পাচ্ছিলাম আর হাসতেছি, বলতেছি এটা কি। আমারও অনেক ডান্স করার ইচ্ছে হয়েছিল, আমাকেও একজন বলেছে আসো তুমি আসো তুমি ডান্স করো। আমি বলছি না, আমি দেখতেছি আর হাসতেছি আর কি। এখানে দেখতে পাচ্ছেন ওই ওই যে যেটা দেখা যাচ্ছে মাঝখানে, ওটা হলো দুলা, ওইটা আমার বস আর কি, ওর বিয়ে আজকে, ওকে নিয়ে আসছে। তার সাথে ও বন্ধুরা বলতেছে তুমি আসো তুমি নাচো, তো ও একটু ডান্স করতেছে, দেখতে পাচ্ছেন এরকম লাঠি একটা হাতের মধ্যে নিয়ে এরকম এরকম করে আর কি। ওরা ওইটা অনেক এনজয় করতেছে, ওরা দেখতে পাচ্ছেন অনেক হাসতেছে, তার বন্ধুরা ভিডিও করতেছে বলে। তারপর আশেপাশে দেখতে পাচ্ছেন তার বাবা আরেকটা, তার বাবাকে নিয়ে আসতে আসছে, বলতেছে তুমি আসো তুমি নাচো। দেখতে পাচ্ছেন এদের এদের সম্পর্কটা অনেক ভালো, আপনারা যদি দেখেন বুঝতে পারবেন। এরা একের জন্য এক অনেক টান, মানে এক জীবন দিয়ে দিবে এরকম আর কি। একজনের প্রতি একজন অনেক মহব্বত ভালোবাসা রয়েছে ওদের। এখানে দেখতে পাচ্ছেন সবাই সবাই ডান্স করতেছে, এনজয় করতেছে এই মুহূর্তটাকে।
এখানে দেখতে পাচ্ছেন কিভাবে তারা নাচতেছে, এখানে মিউজিক লাগিয়ে দিয়েছে এবং কি ডান্স করতেছে, কেউ গান গাচ্ছে, কেউ নাচতেছে, এইভাবে করে আর কি। এরকম করে তাদের বিয়েতে তারা অনেক এনজয় করে, যা দেখলাম অনেক মজা করে তারা। মেয়েদের দিন হবে আরেকদিন, আজকে ছেলেদের, ছেলেরা ডান্স করতেছে। এরকম একদিন মেয়েরা করবে, একদিন ছেলেরা করবে, এরকম করে তাদের বিয়েটা শেষ হয়। তাদের অনেক সিস্টেম রয়েছে এখানে, আপনার বিয়ের সিস্টেমটা অনেক রয়েছে। তাদের কয় একদিন এঙ্গেজমেন্ট হবে, একদিন এটা হবে, একদিন মানে শেষ নাই তাদের, মানে পার্টি শেষ হবে না। একটা বিয়েও তারা শেষ করতে আমার মনে হয় দশ থেকে বারোটা উপর পার্টি তারা দেয়। আজকে এটা, আজকে আংটি লাগাবে, কালকে ওইটা, এরকম মানে ওদের আছেই। এখানে দেখতে পাচ্ছেন সবাই শুধু ডান্স করতেছে। এটাই হল আরব দেশের সিস্টেমটা হলো এরকম, তারা অনেক এনজয় করে। এখানে দেখতে পাচ্ছেন সবাই লাঠি ওটা হাতের মধ্যে নিয়ে এরকম দুলাচ্ছে, দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে। আমি অবাক হয়ে গেলাম কীভাবে আঙ্গুল দুটার মধ্যে দিয়ে এটা দুলাচ্ছে, অনেক মজা লাগতেছে দেখেও। আমার মনে হচ্ছে আমি একটু করি, কিন্তু আমি ট্রাই করছি একটা লাঠি নিয়ে, আমি পারি নাই। দেখতে পাচ্ছেন সবাই নাচতেছে, দুলাকে নিয়ে নাচছে। এখানে পাশে যেটা দেখছেন সেটা হলো দুলার বাবা, এবং একটা আছে চাচা, ওরা সবাই মিলে নাচতেছে সবাই, দেখতে পাচ্ছেন। আর একটা বলতেছে মোবাইলটা তুমি না, আমি ভিডিও, আমাকে ভিডিও করো। এই যে দেখতে পাচ্ছেন সবাই নাচতেছে, শুধুমাত্র লাফাচ্ছে আর কি, এটা হলো তাদের নাচ। যাই হোক, তারা অনেক এনজয় করতেছে। একজনকে একজন দেখলে দেখতে পাচ্ছেন না, এসে চুম্মা দিয়ে যাচ্ছে, অনেক মহাব্বত করে একজনকে একজন ওরা, দেখতে পাচ্ছেন। ওরা সব হলো বন্ধু, আর কি দুলার বন্ধু। ওই দেখতেছেন দুলা অনেক হাসতেছে, এই যে দেখতে পাচ্ছেন ও নাচতেছে, ওকে বলছে ওই সামনে যারা আছে ওরা ওর বন্ধু, পিছনেরটা হলো দুলা, যেটা মাঝখানে রয়েছে আর কি ও।